আমরা সবাই একঘেয়েমি লাউ খেতে খেতে বিরক্ত হয়ে যাই, এজন্য আজকে আমি আপনাদেরকে দেখাবো লাউয়ের একটি নতুন রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো লাউ দিয়ে কিভাবে পায়েস তৈরি করতে হয়। এই জন্য প্রথমেই আমি একটি লাউ নিয়ে নিয়েছি এবং লাউটিকে দুই ভাগে ভাগ করে খুব ভালোভাবে খোসা তুলে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে আমি মাথার অংশটি নিয়েছি এবং এটি ব্লেডের সাহায্যে আমি লাউগুলোকে খুব ভালোভাবে লম্বা লম্বা করে সেমাইয়ের আকৃতি করে নিচ্ছি। এতে করে লাউয়ের পায়েসটি দেখতেও সুন্দর লাগে এবং খেতেও খুবই ভালো লাগে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন ব্লেড ইউজ করে সেভাবে কেটে নিতে পারেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমার এগুলো খুব ভালোভাবে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় এটি পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলের মাঝে যেই লাউটি আমি পাতলা করে কেটে নিয়েছিলাম সেই লাউটিকে এখানে দিয়ে দিব। বেশি জাল করব না, দুই থেকে তিন মিনিট জাল করলেই হবে। এতে করে লাউয়ের যে কাঁচা ভাবটি আছে সেটি চলে যাবে। আমি লাউটিকে ভাপিয়ে নেওয়ার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ পানি নিয়েছি, কেননা আমরা সবাই জানি লাউ থেকেই পানি বের হয়ে আসে, জন্য আমি বেশি পানি দেইনি। লাউটি খুব বেশি সিদ্ধও করা যাবে না, শুধুমাত্র হালকা একটি ভাপ দিয়ে নিতে হবে। এজন্য আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিটের মতো অপেক্ষা করব। মিনিট পর আপনারা দেখতেই পাচ্ছেন লাউয়ের কালারটি হালকা চেঞ্জ হয়ে এসেছে এবং লাউটি খুব সুন্দরভাবে ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। পর্যায়ে লাউটিকে আমি একটি ঝুড়ির মাঝে ঢেলে নিয়েছি এবং সুতি কাপড় দিয়ে চেপে চেপে যে পানিগুলো ছিল সেই পানিগুলোকে বের করে নিয়েছি। লাউয়ের মাঝে কোনো প্রকার পানি থাকলে এই পায়েসটি খেতে একদমই ভালো লাগবে না। এখন আমি পায়েস তৈরি করার জন্য একটি হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং হাঁড়ির মাঝে দুটি সাদা এলাচ এবং দুটি তেজপাতা দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি এক কেজি পরিমাণ গরুর দুধ। আপনারা চাইলে এখানে পাউডার দুধও ব্যবহার করতে পারেন, তবে গরুর দুধ দিয়ে রান্না করলে এই পায়েসটি খেতে খুবই মজার হয়ে থাকে। দুধের মাঝে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দুধ থেকে দুই থেকে তিন মিনিট জাল করে বলক তুলে নিতে হবে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি সুতি কাপড় দিয়ে পেঁচিয়ে রেখেছিলাম, এটা কতটা পানি ঝরে ঝরঝরে হয়ে গেছে। আপনারা দেখে বুঝতেই পারছেন এটাতে কোনো প্রকার পানি নেই। এখন আমি আপনাদের আবারও দেখাচ্ছি দুধের মাঝে খুব সুন্দর বলক চলে এসেছে। এই পর্যায়ে আমি একটা চামচ দিয়ে নাড়াচাড়া করে দুধগুলোকে হালকা পরিমাণ কমিয়ে নিব। দুধটি হালকা পরিমাণ কমিয়ে আসলে এখানে আমি আগে থেকেই যে লাউটি রেখে দিয়েছিলাম সেই লাউটিকে এখানে দিয়ে দিব। এরপর আমি এটি চামচের সাথে উল্টিয়ে পাল্টিয়ে দুই থেকে এক মিনিট নাড়াচাড়া করে নেব। করে লাউটি খুব ভালো সিদ্ধ হয়ে আসবে।
লাউটি যখন সত্তর পার্সেন্ট সেদ্ধ হয়ে আসবে তখন এখানে আমি দিয়ে দিব অল্প কিছু পরিমাণ পোলাওয়ের চাল। আগে থেকেই পোলাওয়ের চাল পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি এই পোলাওয়ের চালটি এখানে দিয়ে দিব। এতে করে এই পায়েসটি খেতে খুবই ভালো লাগবে। এখন আমি একটি চামচের সাহায্যে কিছুক্ষণ পর পর নেড়ে দেব, কেননা আমি এখানে পোলাওয়ের চাল দিয়েছি, নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এভাবে আমি চামচের সাথে চার থেকে পাঁচ মিনিট অনবরত নাড়াচাড়া করে দুধটি কমিয়ে আসবে এবং চাল আর লাউ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। আপনারা অবশ্যই আমার টিপসগুলো ফলো করে এই লাউয়ের পায়েসটি বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। লাউয়ের পায়েসটি বাড়ির বড় মানুষেরা যতটুকু পছন্দ করে তার থেকেও দ্বিগুণ বেশি পছন্দ করে বাড়ির বাচ্চারা। এখন আপনারা দেখতেই পাচ্ছেন দুধ অনেকটা কমিয়ে এসেছে, লাউ আর চালটি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে আমি বড় চামচ দিয়ে এক চামচ আর অর্ধেক চামচ চিনি দিয়ে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো চিনির পরিমাণটি বাড়িয়ে এবং কমিয়ে নিতে পারেন। এরপর পানিটি শুকিয়ে আসার জন্য আমি এক থেকে দুই মিনিট জাল করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন পানিটি কমিয়ে এসেছে। এই পর্যায়ে আমি পায়েসটিকে নামিয়ে নেব। পায়েসটি ঠান্ডা হলে আরও অনেকটা ঘন হয়ে আসবে। আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি আমার পায়েসটি কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।